করি সবাই ভালো আছো। আজ আমি chicken curry করব, কিভাবে করব সেটি তোমাদের মাঝে শেয়ার করব। প্রথমে এই যে আমি চিকেনগুলো নিয়ে, চিকেনের হাত পা কলিজা সব কিছুই আছে, মাংসও আছে, সব কিছু ভেজে নিলাম। এরপরে যে চিকেনের ভাজা তেলটা ছিল কড়াইতে, সেটার ভিতরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে যা যা লাগে মশলা সব কিছু দিয়ে দিব। তো ওইদিকে তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, তারপরে আদা বাটা দিব, আর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিন্তু একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি হ্যাঁ এগুলো দিয়ে সবগুলো মশলা আমি যে ভালো করে কষিয়ে নিলাম। তেলও দিয়েছি, আবার তোমরা কেউ বলতে পারো তেল দাও না, দেখাও না, যে তেল আমি কিন্তু দিয়ে দিয়েছি। এই যে মাংসগুলো দিয়ে এখন দিয়ে দিলাম, যে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এই জন্য মশলার ভেতরে আমি মাংসগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিলে চিকেনের ফ্লেভারটা খুব টেস্টি হয়। এরপরে দিয়ে দিলাম একটুখানি জল কষানোর জন্য, যেহেতু মশলাটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ই করে নিয়েছিলাম, এজন্য আর একটু জল দিয়ে দিলাম। এটাতে ফুটে যে বলক চলে আসছে। তো তো ওই যে এটা আমি প্রায় এক জাল করে নেব বেশি করে, যেহেতু ভাজা মাংস বেশিক্ষণ কষাতে হয়নি, তো তাড়াতাড়ি জল দিয়ে দিয়েছি, তরকারি ঝোলটা দিয়ে দিয়েছি। তো আমি তরকারি ঝোলটা কিন্তু বেশি রাখবো না, অল্প পরিমাণে রাখবো। আর মাটির চুলা কে কে রান্না করতে পছন্দ করো কমেন্টে জানিয়ে দিও। আমি মাটির চুলা রান্না করি, আমার খুবই ভালো লাগে। আর মাটির চুলা যে কোনো জিনিস রান্না করলে খেতেও খুব ভালো লাগে, সব কিছুতে ঘ্রাণ স্বাদ সব থেকে বেশি হয়। তো এদিকে ঝোলটা মাখো মাখো হয়ে যাচ্ছে প্রায়, তো আমি বেশিক্ষণ আর রাখবো না, আর একটু জাল করে নামিয়ে নেব। ভিউয়ার্স, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে গ্রাম বাংলার রান্নার ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো, আমি যেন এভাবে রেগুলার নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি আর তোমাদের মাঝে শেয়ার করতে পারি recipe গুলো। সবাইকে ধন্যবাদ।